বছরের প্রথম তরমুজ কিনলাম, দেখি কেমন হয় নাকি।
হুম। হুম।
ছেলে না, তুমি এখানেই রাখো, আমার চেহারা দেখাতে পারো, তুমি তরমুজের দিকে ফোকাস রাখো, ঠিক আছে? তাহলে বছরের প্রথম তরমুজ, এখন 50 থেকে 70 টাকা কেজি দরে তরমুজ বিক্রি হচ্ছে বাজারে। তো ভ্যান গাড়ি থেকে একটা তরমুজ আনলাম, তরমুজটা আগে ধুয়ে নিই, দেখি তরমুজটা কেমন হয়। 50 টাকা কেজি দরে তরমুজ আনলাম।
আবার বললো না যে সেই স্বাদ।
রোজা রাখছি না বাবা। তোমার হচ্ছে যে কত জানো এটা? তাহলে এটা 200 টাকা দাম।
কত? হ্যাঁ, 200।
কত? 200। এখন আমরা কাটবো, আগে দেখি কেটে জিনিসটা কেমন।
বেশি লাল হলে কিন্তু আবার ভালো হবে না, রং দেওয়া।
মনে হচ্ছে পাকা,
বেশি লাল হলে কিন্তু রং দেওয়া থাকবে না।
মনে হচ্ছে পাকাই। খারাপ না, খারাপ না, চলে নাকি?
বেশি বেশি লাল না।
চলে তো,
চলে, বেশি লাল না।
বেশি লাল না। এদিকে দেখো,
যদি এত বেশি লাল থাকতো তাহলে তো রং দেওয়া থাকতো।
রং দেওয়া থাকতো না।
হ্যাঁ।
তাই তরমুজ বেশি লাল হওয়া যাবে না, তাই তো?
হ্যাঁ,
একটা নির্দিষ্ট সীমার মধ্যে লাল থাকতে হবে। তাহলে এখন
তাহলে ওইটার মধ্যে আর রং থাকবে না। রং ও।
তোমাকে এক পিস কেটে দেই। বিরুরে কই নিলি?
হুম।
তাহলে তোমাকে এক পিস কেটে দেই, তুমি খেয়ে দেখো। বাবা তো রোজা রাখছি, তাহলে বাবার তো পরে খাইতে হবে, তাই না?
হুম, এক পিস দাও।
দেখি, দাঁড়াও, তুমি কামড় দাও।
দাও। মজা।
হুম, ঠিক আছে, তরমুজ মজা লাগছে?
মজা। হ্যাঁ।
ওকে, কেটে ফেলো, কেটে কাটিং।
কাটিং।